রবিবাসরীয় প্রচারে বেরিয়ে বাজার করলেন বনগাঁ তৃণমূল প্রার্থী। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে আক্রমণ করলেন কেন্দ্রের বিজেপি সরকারকে। কুড়ি মে বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্বাচন। ইতিমধ্যেই সমস্ত দলের প্রার্থীরা জোর কদমে প্রচার শুরু করেছে। প্রখর দাবদাহের জন্য বনগাঁ তৃণমূল কংগ্রেস প্রার্থী সকাল সকাল প্রচারে নেমে পড়েছেন। এদিন বনগাঁ জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষকে সঙ্গে নিয়ে বনগাঁ নিউ মার্কেট সবজি ও মাছ বাজারে প্রচার করেন Biswajit Das. চায়ের দোকানে চা খেয়ে সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন বিশ্বজিৎ।
কেন্দ্রের যে সরকার রয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ করবার ক্ষমতা তাদের নেই এবং উদাসীন কেন্দ্রীয় সরকার। যে একটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রাস্তায় নামেন দরদাম নিয়ে, সাধারণ মানুষের যে নাভিশ্বাস উঠছে সংসার প্রতিপালন করার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু সদা সর্বদা চেষ্টা করেন। কিন্তু যদি কেন্দ্রের সরকার উদাসীন না হতেন তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের এই কষ্টটা অনেকটা লাঘব হতো, কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো সদিচ্ছা নেই।